Channel Rupali, voice of Bangladesh.
আচ্ছা, আপনি বললেন তারা যদি পাগল হয়, এই এদেরকে কি আপনি পাগল বলে আখ্যায়িত করবেন? মূলত পাগল কি, পাগল কারা হইতে পারে, সবাই কি পাগল হইতে পারে কিনা
হ্যাঁ।
জানার দরকার আছে না? আমি একটা ফালতু কথাও জিগাম না, আজকে যেহেতু মা খাট বাড়ি চাই তাহলে একটু খাটায় দিই।
হ্যাঁ।
চোর আর সাধু কখনো বন্ধুত্ব চলে না। চোরে বুঝবে কি সাধুর মর্ম? বুঝবে? বুঝবে না। চোরেরাই বেশি সাধুকে প্রশ্ন করতে আসে, জিজ্ঞাসা করতে আসে, প্রশ্নবিদ্ধ করে, ভণ্ড ভণ্ডামি এটা সেটা কারা বলে? চোরেরাই বেশি। কিসের পোশাক, কিসের আশা, কিসের জমিদারি, সকল কিছু ছেড়ে মারফতে দিয়েছে পাড়ি।
কিন্তু দেখা যায় পীর মাশায়েখ মধ্যে মিল নাই। এক পীর কয় ওই পীরের দরবারে যাওয়া যাব না। এই পীর মাশায়েখরা একটা সামিয়ানার নিচে আসতে পারতেছে না, কেন আসতে পারতেছে না এটা আমাকে জানার দরকার আছে না?
হ্যাঁ।
পীরের মধ্যে কি হিংসা থাকতে পারবে?
না।
অহংকার থাকতে পারবে? গৌরব থাকতে পারবে? তাহলে এই যে একটা সামিয়ানার নিচে আপনাদের পাগলরা আসে না, পীর মাস্তানরা আসে না, আসে না কেন?
হ্যাঁ।
যেমন ছিল দুনিয়াতে একজন এক ফকির, এক পাগল, নাম ছিল তার কি? নাম ছিল তার জুন্নুন মিশরি। জুন্নুন মিশরি নদীর পাড়ে বসে আছে। কিছু যুবক ছেলেরা গিয়ে বলে, এই জমিদারি ছেড়ে তুমি জঙ্গলে জঙ্গলে ঘোরো, নদীর পাড়ে এসে বসো। ছিল তোমার রাজপোশাক, এখন দেখি ছিঁড়া ফাড়া পোশাক, মাথার চুল এলোমেলো, চেহারা হয়ে গেছে বিবর্ণ মলিন। তুমি কি পেয়েছো ফকিরের মধ্যে? ফকিরি কইরা পাইছো কি? কয় ফকিরি কইরা পাইছি কি দেখবা? কয় দেখাও। ছেঁড়া জামাটা একটা লোহার সুই দিয়া সেলাই করতেছিল, হঠাৎ করে সেই সুইটা পানির মধ্যে ফেলে দিছে। ফেলায় দেওয়ার পরে কয় কি, মাছেরা এই ফকিরের সুইটা একটু খুঁজা দাও। অনেকগুলি মাছ সোনার সুই নিয়া মাথা উঁচা করে সামনে আসছে। কয় না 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 না, আমার সুই তো সোনার সুই না, আমারটা হইল একটা লোহার সুই, লোহার সুইটা আইনা দাও।
আরে
আরেকটা মাছ লোহার সুইটা আইনা তার হাতে দিছে, দিয়া চলে গেছে। এখন সে দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, যুবক বাবাজিরা দেখছো ফকিরি করে কি পাইছি আমি? আমি মালিকের হয়ে গেছি, আমি সকল কিছু নিঃস্ব করে দিয়েছি তার রাস্তায়। এখন আল্লাহর সৃষ্টি যা আছে সবাই আমার কথা শুনে, আমি তার কথা শুনছি, এখন সৃষ্টি সব আমার গোলাম করে দিয়েছে।
আহা আরে
এটাই ফকিরি কইরা পাওয়া যায়।
আহা
যারা বোঝে না তারা বোঝে না, তাগুলোকে কোনো তর্ক করে লাভ নাই। চোর আর সাধু কখনো বন্ধুত্ব চলে না। চোরে বুঝবে কি সাধুর মর্ম? বুঝবে? বুঝবে না। চোরেরাই বেশি সাধুকে প্রশ্ন করতে আসে, জিজ্ঞাসা করতে আসে, প্রশ্নবিদ্ধ করে, ভণ্ড ভণ্ডামি এইটা সেটা কারা বলে? চোরেরাই বেশি।
আরে
অর্থাৎ যাদের ভিতরটা গলত, উপরে শুধু ভদ্র বেশ আর ভিতরে হইল মোনাফেকি গলত, তারা হলো ধর্মচোর। ধর্মকে লুকায় রাখে, মূল ধর্ম মানব ধর্ম নাই, শুধু ঠোঁটের মধ্যে ইমান কিন্তু অন্তরে নাই।
আহা
এটা আমার দয়াল নবী বলে গেছেন, শেষ জামানায় কলির কালে আমার উম্মত লেবাসে থাকবে মাওলানার বেশ, লেবাসদারি, তাদের ঠোঁটে থাকবে খুব ধর্মের বুলি, অন্তর ভরা থাকবে গলত শয়তানি।
আহা
আর শয়তানকে যদি দেখতে চাও তাহলে তোমরা দেখতে পারবা আলেমের বেশে,
আহা
কারণ এই বেশটার প্রতি মানুষ বেশি দুর্বল। তারা মুখ দিয়ে যা কয় আমরা দুর্বল মানুষ, তারা সেটাই বিশ্বাস করে ফেলে।
আহা
বেদবি নিয়েন না, তারা যা বলে তাই তো, কিন্তু আমরা তো একটু কাগজও ঘাটাঘাটি করি, এই জন্য এই কাগজের মধ্যে মগজের মিল করে দেখি যে মূল দলিল কোনটা।
আহা
আমার মানিক দেওয়ান বাবার কাছে আজকে প্রশ্ন থাকবে, সময় তো বেশি নাই, দুনিয়া কয়দিনের আর যাওয়ার এমনিও সময় হয়ে গেছে গা। তো শেষমেশ আমার বাবার কাছে একটা কথা জিজ্ঞেস করে দেই, আপনি বলবেন হাদিস বুখারী শরীফ প্রথম খণ্ডের প্রথম হাদিস, এই হাদিসের মধ্যে বর্ণনা আছে হাসরের মাঠে আল্লাহ তাআলা প্রথম নামাজিকে প্রশ্ন করবে, আর যেই নামাজিদেরকে প্রশ্ন করবে ওই নামাজিদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবে।
হ্যাঁ আহা
প্রশ্ন জিজ্ঞাসা করবেই নামাজিদেরকে। অনেক জায়গায় কিন্তু লেখা থাকে যে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের, লেখা কিন্তু থাকে, আর কিন্তু কিছু লেখা নাই, শুধু নামাজের। তাতে বোঝা যায় কি যে নামাজ পড়াই লাগবে, পড়াই লাগবে, আর নামাজ পড়ার লগে করাও লাগবে, পড়ার করা দুইটাই লাগবে।
হ্যাঁ।
আর সালাতু মেরাজুল মুমিন, মুমিনের মেরাজ হবে সালাতের মাধ্যমে, আর সেটাই হলো করা। তাই আমার বাবার কাছে প্রশ্নটা রয়ে গেল, আপনি জবাব দিবেন যে প্রথম প্রশ্ন জিজ্ঞাসা হবে নামাজিদেরকে, আর সেই নামাজিদের জন্য আল্লাহ তাআলা বলবে তোমাদেরকে আমি দোজখে নিক্ষেপ করব। এটার কারণটা কি? কারণের বিবরণ উদাহরণ যদি পরিষ্কারভাবে দিতে পারে তাহলে অবশ্যই আমরা অনেক কিছু থেকে উদ্ধার পাব। এই আমার কথা রয়ে গেল।
অমূল্য ধন বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি রে, মারফতের দেশে যদি যাবি।
কলবের রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদমে জেকেরের ধ্বনি কানে শুনতে পাবি রে মন।
কানে শুনতে পাবি রে ভালো, কানে শুনতে পাবি রে ভালো, কানে শুনতে পাবি।
ওরে আখন কলব জিকির, ওরে আখন জিকির করে কলবার খুবি রে মন, কলবার খুবি রে। মারুফের দেশে যদি যাবি রে তোরা, মারুফের দেশে যদি যাবি।
অমূল্য বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি।
যাইতে যদি চাও মন ঢাকা, গুরুকে বানাও সখা, সর্বময় বন্ধুর দেখা সামনেতে পাবি রে মন, সামনে।
সামনেতে পাবি রে ভালো, সামনেতে পাবি রে ভালো, সামনেতে পাবি।
ওরে হালিম বলে ভোগ লাগিলে,
আরে বলে লাগিলে,
হালিম বলে ভোগ দিলে নামের সুধা খাবি রে, নামের সুধা খাবি রে, তোরা মারফতের দেশে যদি যাবি রে, তোরা মারফতের দেশে যদি যাবি।
অমূল্য দান বিক্রয় করে, অমূল্য দান বিক্রি করে বিনামূল্যে পাবি রে। আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি।
পাগল মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না, মোল্লা মইলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে। পাগল মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না রে, মুন্সি মইলে জ্বলে না।
এই মানুষে আল্লাহ, এই মানুষে আল্লাহ আছে, কানার তলে দেখে না। বলে বাতি জ্বলে, মোল্লা বললে জ্বলে, আরে মুন্সি বললে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার তলে দেখে না। পাগল বললে বাতি জ্বলে, পাগল বললে বাতি জ্বলে,
আরে আশেক লোকের নামাজ রোজা লোকে কভু দেখে না, আরে যাই নামাজ আর ছুরা কেনা দোয়া কেরাত লাগে না। ওরে আশেক লোকের নামাজ রোজা লোকে কভু দেখে না, আরে যাই নামাজ আর উজু গোসল দোয়া কেরাত লাগে না রে। ও বাবা রূপ চিনিয়া সাজদা দিলে, আরে বরজখ চিনা সাজদা দিলে মাফ কইরা দেয় সব গুনাহ। পাগল বলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে, আরে মোল্লা মইলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে
পাগল বলে বাতি জ্বলে, মোল্লা বললে জ্বলে, আরে মোল্লা বললে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার তলে দেখে না। পাগল বললে বাতি জ্বলে, পাগল বললে বাতি জ্বলে।
বাবা রূপ চিনিয়া সাজদা দিলে মাফ কইরা দেয় সব গুনাহ। বরজখ চিনা সাজদা দিলে, সাজদা দিলাম আমার একটা রূপ থাকতে হইব না। আন্দা কোন্দা সাজদা দিলে কোনো কামে লাগবো না। আরে আজাজিল মকরুমাবিদ আন্দা কোন্দা সাজদা করছিল 9,80,000 বছর, লাগছে কোনো কামে?
লাগে না, লাগে না, কোনো কামে লাগে।
কোনো কামে লাগে নাই, কারণ তার কোনো রূপ ছিল না।
হ্যাঁ,
সে টকর টকর খালি সাজদা করে গেছে।
আবাদত করছে, আবাদত করছে, কিন্তু তার মূল নাই, তার সেজদায় কোনো রূপ নাই, বর্জক নাই, সেখানে কোনো সম্মান নাই। তাই অবশেষে বর্জকধারী সেজদা আল্লাহ তাআলা আদেশ করেছিলেন আমার আদমকে সেজদা। ফেরেশতারা এক বাক্যে সেজদা করেছে। আজ পর্যন্ত যারা দিল পবিত্র মানুষ এক বাক্যে সেজদা করে, কি এর দুজক কি এর বেহেশত, এটি দিয়া কি করুম? আমার মালিক যদি রাজি খুশি থাকে আমি সেজদা যেহেন মন চাইনি। মালের মালিক মালিক, সকল কিছুর মাল এক মালিকের। আমার মালিক যদি খুশি থাকে তাহলে মাল এমনি আমার পায়ের তলে গুতাগুতি করবে।
হ্যাঁ,
মালিকের চেয়ে মালের গুরুত্ব আমার কাছে বেশি না।
না।
আমি যদি মন জোগাড় করতে পারি বাবার, তাহলে বাবার ধন দৌলত এমনি আমারে দিয়া দেবে।
হ্যাঁ।